কথায় বলে না, একটি ভুল সারা জীবনের কান্না, আর আমরা আমাদের সামান্য একটি ভুলকে সারা জীবনের কান্না কেনই বা করে তুলব। তাই সময় থাকতে সতর্ক হয়ে যাওয়াটাই শ্রেয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকল আপু ভাইয়েরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। তো মা মেয়ে দুজনে ভীষণ রিল্যাক্সে সকালের নাস্তাটা করে নিচ্ছি। আর এমন চা টোস্ট হলে আমার মেয়ের তো আর কোনো কথাই নেই, তার উপরে যদি সঙ্গ পায় মায়ের তাহলে তো গল্পের শেষ নাই।
এখনকার
বাচ্চারা যে কী সব দেখে, কী সব স্টোরি, আমাকে কয়দিন করে বলতেছে যে আম্মু চলো না দুজনে বসে একটা স্টোরি দেখি। তো আমি তাকে কথা দিয়েছি যে আজকে না শুক্রবারে দেখব। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে বাইরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, গরমও আছে, আবার দেখা যাচ্ছে রোদও কম আছে। তো সকালের নাস্তাটা শেষ করে তারপরে কিছু থালা বাসন ছিল, কিছু না অনেকগুলোই থালা বাসন ছিল সকালে জমে গেছিলো, তো সেগুলাই পরিষ্কার করে নিচ্ছি। আসলে সকালে আমার দুইটা পিৎজার অর্ডার ছিল, যে অর্ডারের কাজগুলো কমপ্লিট করছি সাড়ে সাতটার ভিতরে। তো তারপরে যে থালা বাসনগুলো জমেছিল তো সেইগুলাই এখন একটু সময় করে ক্লিন করে নিচ্ছি। গতকালকে সত্যি কথা বলতে আমি অনেক বেশি ডিপ্রেশনে যাচ্ছিলাম, কারণ আমার খুবই খারাপ লাগে মাঝে মাঝে যখন ভিডিও আপলোড দেওয়ার পরে আমার ভিউগুলো দেখি, নিজের কাছে নিজেদেরই অনেক খারাপ লাগে, মনে হয় যে আর করবো না। কিন্তু কেন জানি না একটা অন্যরকম নেশার মতো হয়ে গেছে, ছাড়তে চাইলেও ছাড়া যায় না। চার বছর ধরে অনেকবারই ভাবছি ওয়াইটি প্ল্যাটফর্ম ছেড়ে দেব, কিন্তু পারি নাই, আর ভবিষ্যতেও পারবো কিনা জানি না। এই কষ্ট করে যেতেই হবে, ডিপ্রেশনে থাকতে হবে, আবার ডিপ্রেশনে উঠাতে আবার ভিডিও দিতে হবে, এটাই। যে সকল আপু ভাইরা আমার কমিউনিটির পোস্টটা দেখে আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন, পাশে থেকেছেন, সবার জন্য মন থেকে অনেক অনেক বেশি ভালোবাসা। আপনাদের এত ভালোবাসা পাই বিধায় হয়তোবা এই ওয়াইটি প্ল্যাটফর্ম থেকে যেতে মন চায় না। আশা নিয়ে মানুষ বাঁচে, আর আমিও সে আশা নিয়েই বেঁচে থাকবো। দেখা যাক, কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট মেলে, সেই কেষ্ট অবশ্যই আল্লাহ একদিন আমাকে মিলাবে। ওই যে গতদিনের ভিডিওতে বলছিলাম, যখন আমার সময় আসবে, যখন আমার জন্য আল্লাহ পারফেক্ট মনে করবে তখনই দিবে, কি আর করা। ততদিন পর্যন্ত আল্লাহর উপর ভরসা রেখে অপেক্ষা করি।
থালা বাসনগুলো
গুলো ধুয়ে তারপরে হচ্ছে মাছ ভিজিয়ে দিয়েছিলাম। ও এর ভিতরে আমি কিন্তু ভাতও চাপিয়ে দিয়েছি। ভাতটা দেখা যায় ইন্ডাকশানে আমার একটা সাইডে হয়ে যায়, আর এই সাইডে তরকারিটা রান্না করলে আমার খুব বেশি একটা সময় লাগে না রান্নার কাজ শেষ করতে।
তো আজকে আমি মূলত রান্না করব রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়াটা আমার এইভাবে রান্না খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই রান্নার শেষে জানাবেন। আমি বেশিরভাগ টাইমে মিষ্টি কুমড়াটা এইভাবে রান্না করি। যদিও আমার শাশুড়ি মা আমাকে একরকমভাবে শিখিয়েছিল, আমি দেখতাম আমার বিয়ের পরে যখন আসতাম আমার শাশুড়ি মায়েরা খুবই কমই সবজি দিয়ে মাছ রান্না খেত। তাদের কাছে সবজি দিয়ে মাছটা আসলে ওইভাবে ভালো লাগতো না। তারা সবজি বলতে চার পাঁচ রকমের সবজি একসাথে করে চিংড়ি মাছ দিয়ে একটা ইয়ে করতো, ওইটাকেই মেনলি সবজি মনে করতো। আর মাছ বাছতো আর কি, যে এই মাছের সাথে এই সবজি যাবে। আম্মা বেশিরভাগ সময় এই জিনিসটা দেখতো। যেমন দেখা যেত লাউয়ের সাথে চিংড়ি মাছ, মিষ্টি কুমড়ার সাথে চিংড়ি মাছ, বা লাউয়ের সাথে ইলিশ মাছ ব্যতীত অন্য কোনো মাছই যাইতো না, এরকম একটা ব্যাপার স্যাপার ছিল। তো যাই হোক, তারপরে আস্তে আস্তে আমি আপনাদের ভাইয়া আম্মা সবাইকে খাওয়া শিখালাম বলতে গেলে চলে। কারণ আমরা গ্রামের মানুষ, গ্রামে হাতের কাছে যখন যে মাছ পাই তো মা দেখতাম সেই মাছ দিয়ে সেই সবজি রান্না করে ফেলতো। তো আস্তে আস্তে দেখা যেত আমিও আম্মাকে বলতাম যে আম্মা মাছ না বেছে যে কোনো সবজি দিয়ে মাছ রান্না করলে কিন্তু ভীষণ, মানে সব যে কোনো মাছ দিয়েই সবজি রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সবজি, আমার সংসারে সবজি দিয়ে মাছ রান্না চালু হওয়ার একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে আমার শাশুড়ি নিজেও এইভাবে মাছ রান্না অনেক বেশি পছন্দ করতো। এমনকি আমার শাশুড়ি না, আমার যা ভাসুর, আমার ননদ, আমার ননদ ঢাকা থেকে আসলে তো আমাকে শুধুই বলে যে তোর হাতে সবজি দিয়ে মাছ রান্নাটাই খাবো। আমার নিজের প্রশংসা করছি না, জাস্ট বলছি তারা আমার কাছে এই জিনিসটা চায় আর কি। আমার দুইটা ননদ, আর দুইটা ননদই আমার থেকে বড়। শুধু ননদ না, আমার দেবর ভাসুর যারা আছে তারাও আমার থেকে বড়। তো আমার ননদ দুইটাই আমাকে তুই তুই করে বলে, আর আমি এই জিনিসটা অনেক অনেক ভালোবাসার চোখে দেখি আর সম্মানের চোখে দেখি। তারা আমাকে বড় ছোট বোনের মতো করেই তুই করে বলে। তো বিষয়টা আমি আসলে ভাঙিয়ে দিলাম। যাই হোক, আর এই রান্নার রেসিপিটা আমি আপনাদের সাথে মানে পার্সোনালি আলাদাভাবে কিভাবে শেয়ার করব, কারণ এই রান্নাগুলো আমরা সবাই কম বেশি জানি। তারপরও একটু বলে দেই আমি কি কি করেছি। আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা আগে আধা ব্লেন্ডার করে নিয়েছিলাম, আধা পেস্ট করে নিয়ে সেটা তেলের সাথে একটু ভেজে নিয়ে দেন আমি অল্প পরিমাণে, যেহেতু রুই মাছ একটু স্মেল থাকবেই সে কারণে অল্প পরিমাণে রসুন বাটা, জিরা গুঁড়া, হলুদ আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছে। মিষ্টি কুমড়ার সাথে কিন্তু মরিচ গুঁড়াটা একদমই যায় না, মানে পুরাই বেমানান। আমি কখনোই বুটের ডাল আর হচ্ছে ইসের সাথে মিষ্টি কুমড়ার সাথে মরিচের গুঁড়াটা দেই না, অ্যাভয়েড করার চেষ্টা করে দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। দেন হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি। আর কি বলবো, মিষ্টি কুমড়াটা এত সুন্দর ছিল, মানে আমি কালারটা দেখেই মিষ্টি কুমড়াটার প্রেমে পড়ে গেছিলাম। আপনাদের ভাইয়া যদিও নিতে চাচ্ছিল না, কিন্তু আমার জোড়াজুড়িতেও মিষ্টি কুমড়াটা নিয়েছিল, বলতেছিল মিষ্টি কুমড়াটা ভালো লাগবে না।
আপনারা আমার মতো জানেন কি না জানি না, মিষ্টি কুমড়া কিন্তু দুই ধরনের হয়, একটা বেলে মিষ্টি কুমড়া আর একটা হচ্ছে পাঞ্চা মিষ্টি কুমড়া। মানে পাঞ্চা বলতে কি মিষ্টি হবে, কিন্তু মিষ্টি কুমড়াটার ভিতরে একটা আঠালো যে ভাব সেটা থাকবে না। তো বেলে মিষ্টি কুমড়াটা মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়, যেটা ওই পানি ছাড়া মিষ্টি কুমড়াটা দিয়ে মাছ দিয়ে রান্না করলে আসলে এভাবে মজা হয় না, হাজার মিষ্টি হইলেও মজা হয় না। তো আপনাদের ভাই বাজারে গেলে সবসময় এই বেলে আলা যে মিষ্টি কুমড়াগুলো আছে সেটাই দেখে বা সেটাই খোঁজার চেষ্টা করে। তো আমার কাছে আমি যদিও বুঝতে পারছিলাম যে এর মিষ্টি কুমড়াটা ওই ধরনের না, তারপরও আমার এর কালারটা আমার এত বেশি চোখে লাগছে, আধা পাকা আধা পাকা কালার, যার কারণে আমি নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে মশলার ভিতরে মিষ্টি কুমড়াটা দিয়ে কষিয়ে নিয়ে ঝোলের পানি অ্যাড করে দিয়েছিলাম, আর এদিকে মাছ ভাজি করে সেটা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা ছিল মূলত সন্ধ্যার ভিডিও। রুহির হচ্ছে একটা দাঁতের উপর দিয়ে আমি দেখি একটু মাংস বাড়তি, তো পরে খেয়াল করে ওর আব্বুকে দেখালাম, তো ওর আব্বু বলতেছে মেবি হচ্ছে দাঁত উঠতে পারে। পরে নিচের দাঁতটা লাড়া দিয়ে দেখি জাস্ট অল্প একটু নড়তেছে, খুব বেশি না। তো যার কারণে সন্ধ্যাবেলায় ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, আর ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার নিচের দাঁতটা তুলে দিছে, বলছে নিচের দাঁতটা তুলে দিলে ওইটা নিচের থেকে চলে আসবে। আর আপনারা সময় মতো আসছেন বিধায় ভালো হয়েছে, কারণ এটা যদি বড় হয়ে যেত তাহলে দেখা যেত যে দেখতে খারাপ লাগতো, ফেসটার পরিবর্তন হয়ে যেত। আর এটা বড় হয়ে গেলে ঠিক করতে অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যেত। আমরা সবাই জানি দাঁতে ব্রেসলেট পরিয়ে দাঁত রিকভারি করতে গেলে কী পরিমাণে সেটা এক্সপেন্সিভ হয়। তো এই জন্য সময় থাকতে এই জিনিসটা করে ফেললাম। আর শুধু একটা না, ওর দুইটা দাঁত ওঠানো হয়েছে, আর ডাক্তার দাঁতটা দেখিয়ে ওকে একটু মজা করছিল। এই জন্য বলবো, বাচ্চাদের যখন দাঁত পড়ার টাইম হয় তখন আমাদের মায়েদের একটু বেশি সতর্ক হতে হয় যাতে এই ধরনের দুর্ঘটনাগুলো না ঘটে। যাই হোক, তারপরে ডাক্তারের ওখান থেকে এসে কিছু বাজার করার ছিল, যার জন্য আকিজ সিটিতে চলে আসছি। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। যদিও ডাক্তারে বলছিল ওর দাঁতে একটু ব্যথা হবে, কিন্তু বাসায় আসার পরে একদমই ব্যথা ছিল না। তো আমাদের বাজারঘাট সব কিছু করা শেষ, এখন আমরা বাসায় চলে আসছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।